বিগ ব্রেকিং নিউজ বন্ধুরা, বিহার বিদ্যালয় পরীক্ষা সমিতির পক্ষ থেকে যারা বিহার টেটে অংশগ্রহণ করেছিলেন সেই রেজাল্ট কিন্তু পাবলিশড হয়ে গেছে। দীর্ঘ টানা অনেক মাস পরে বিভিন্ন দোদুল্যমান অবস্থা পেরিয়ে অবশেষে কিন্তু বিহার কিন্তু পাবলিশ করে দিল আপনাদের টেটের রেজাল্ট। ঠিক আছে, আপনারা অনেকেই বলেছিলেন, বিভিন্ন সোর্স থেকে আপনারা জানতে পারছেন আজ রেজাল্ট বেরোচ্ছে, কাল রেজাল্ট বেরোচ্ছে। তো সেদিক থেকে আপনাদের কিন্তু অথেন্টিক সোর্স নিয়ে একমাত্র বং লার্ন চ্যানেলে আপনারা কিন্তু অথেন্টিক সেই সমস্ত নিউজগুলো পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই আপনারা কিন্তু এই চ্যানেলটাতে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটাকে আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন, এইরকম বিহার রিলেটেড সহ শিক্ষা সংক্রান্ত সমস্ত আপডেট কিন্তু যাতে আপনারা লেটেস্ট পেয়ে যান। তো আপনাদের আগে এইখানে কিন্তু চলে যেতে হবে secondary Bihar board online dot com এই ওয়েবসাইটে। আমাদের গুগল লিখে এটা লিখে আপনাদের সামনে দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস আপনারা পেয়ে যাবেন, যেখানে ঠিক একটু নিচের দিকে চলে গেলে আপনারা দেখতে পাবেন যে এখানে ইম্পর্টেন্স লিঙ্কস দেওয়া হয়েছে। তো সেকেন্ডারি টিচার্স এলিজিবিলিটি টেস্টে আপনাদের এখানে ক্লিক করবেন, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মূলত দুটো সেকশানে যে পরীক্ষা নেওয়া হয়েছিল দু হাজার চব্বিশের যে পরীক্ষাটা হয়েছিল, মূলত এই যে পরীক্ষাগুলো আপনাদের হয়েছিল যেটা হচ্ছে নাইন টেনের জন্য এবং যেটা ইলেভেন টুয়েলভের জন্য, এই দুটো ক্ষেত্রেই কিন্তু এই আপনাদের রেজাল্টটা বেরিয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনারা এইখানে নির্দিষ্টভাবে যাবেন, গিয়ে আপনারা অবশ্যই নিজেদের অ্যাপ্লিকেশান নাম্বারটা এইখানে পুট করবেন এবং তারপরে আপনার ডেট অফ বার্থটা দিয়ে ঠিক নিচে এই যে আপনাদের কোডটা দেখতে পাচ্ছেন, এই কোডটা আপনারা এখানে পুট করবেন এবং পুট করার পরে এখানে লগ ইন অপশানে ক্লিক করলে আপনাদের সামনে রেজাল্টটা আপনাদের সামনে পাবলিশড হয়ে যাবে। যদি অ্যাডমিট কার্ডটা বের করেন, অ্যাডমিট কার্ডের ঠিক নিচে আপনাদের দু হাজার চব্বিশ সালে যে আমাদের যে পরীক্ষাটা হচ্ছিল ঠিক এখানে দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু একটা অ্যাপ্লিকেশান নাম্বার কিন্তু শেয়ার করা রয়েছে। এই অ্যাপ্লিকেশান নাম্বারটা কিন্তু আপনাদের ওখানে পুট করতে হচ্ছে। তো ঠিক আছে, তো এই অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনারা কপি করে নেবেন। তারপর আপনারা চলে যাবেন secondary dot Bihar board online dot কমে। এইখানে যাওয়ার পরে আপনারা যে লিঙ্কটার কথা আপনাদের বলেছিলাম এই লিঙ্কে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের সামনে যেই লগ ইন অপশানটা আসবে এখানে ওই অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনারা পুট করবেন। অ্যাপ্লিকেশান নাম্বারটা আমি পুট করে দিচ্ছি যেটা আমি কপি করেছিলাম। অ্যাপ্লিকেশান নাম্বারটা পুট করে দেওয়ার পরে ঠিক তারপরে আপনাদের সামনে আসবে ডেট অফ বার্থ। এইখানে ডেট অফ বার্থ আপনারা চয়েস করে নেবেন, আপনাদের ডেট অফ বার্থ যেটা রয়েছে। কিন্তু মাথায় রাখবেন প্রথমে আপনাদের ডেট, তারপরে মান্থ, তারপরে ইয়ারটা দিয়ে, তারপরে এখানে ক্যাপচা কোডটা দিয়ে আপনাদের এখানে কিন্তু লগ ইন করতে হবে। তো সেইভাবে আমি লগ ইন করে আপনাদের সামনে দেখাচ্ছি। আপনাদের সামনে এই লগ ইন করে নিলেই আপনাদের সামনে এরকম একটা কপি দেখাবে, ওয়েব কপি হিসাবে। দেখতে পাচ্ছেন নিচে কিন্তু লেখা আছে কোয়ালিফাইড, অর্থাৎ এখানে কিন্তু বিহার টেটের যে এক্সামটা হয়েছিল সেখানে কিন্তু এই ক্যান্ডিডেট নির্দিষ্টভাবে এখানে কোয়ালিফাইড হয়েছে কিনা আপনারা এখান থেকে আপনারা বুঝে নিতে পারবেন। তো চলুন আজকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, এবং যারা বং লার্ন চ্যানেলে আপনারা নতুন অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Thank you, thanks for watching this video.